Okay, hello everyone, কি অবস্থা? সরি, আমার আসলে লাইভটা একটু প্রবলেম করেছিল, that's why আমি কাট করে দিয়েছি। I hope এখন everything is fine and clear, আমাকে ঠিকঠাক দেখতে পারছেন। হাই বিথি আপু, কেমন আছেন? হাই উম্মে আপু। আচ্ছা, আমি আবার ভিউয়ার্স গুলো চাই। আগে লাইভে অনেক মানুষ ছিল, বাট একটু ইন্টারনেট প্রবলেমের কারণে I had to cut the live বলছি লাইভ। সো আমাকে ঠিকঠাক দেখতে পারছেন কিনা একটু জানাবেন। হাই মেহের আপু, কি অবস্থা? Thanks for joining. আজকে আমি কটন ড্রেস দেখাবো, so I am very excited and আজকে এত ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের কটন কালেকশনস আছে, সো আমি যখন দেখাবো তখন বুঝতে পারবেন যে না, okay, Online Shopping BD is always different from their collection. Hi Soha আপু, কি অবস্থা, কেমন আছেন? হাই রুবিনা আপু, how are you? Hi Bithi আপু, কেমন আছেন? কাউসার ভাই I think, high, কেমন আছেন, কি অবস্থা? হাই শবনম হাবিব আপু, কেমন আছেন? হাই শিউলি দাস আপু, হাই রুবেল। ওয়াও, আজকে অনেক ছেলে মানুষও লাইভ দেখছে। আমার পেজ থেকে মনে হয় মেয়েদের থেকে ছেলেরাই বেশি লাইভ দেখে না। আমি সবার জন্য দোয়া করি সবাই একটা করে বিয়ে করে ফেলুক, যাতে নেক্সটে যারা লাইভ দেখবে লাইভগুলো বৃথা না যায়, সবাই সবার বউয়ের জন্য সুন্দর সুন্দর গিফট কিনে নিয়ে যেতে পারে। আপু কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। হাই মেহনাজ আপু, কেমন আছেন? আমি ভালো আছি, আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। সো আজকে আমি আপনাদেরকে যে ড্রেসটা আমি পরা আছি, সুন্দর একটা ইয়েলো কালার দেখতেই পাচ্ছি। এটা প্যান্ট থেকে শুরু করে ড্রেস প্লাস হচ্ছে কি এটার স্লিভস, এগুলো হচ্ছে এখনকার যে ট্রেন্ডি কালেকশনস, ট্রেন্ডি কালেকশনস এর ভেতর বলতে পারেন অন্যতম। তো এই টাইপের কালেকশনস আমি আপনাদেরকে দেখাবো। সো আমি এই ড্রেসটা থেকেই শুরু করেছিলাম লাস্ট লাইভে। এটা হচ্ছে ব্যাক, কিন্তু নেটের জন্য হচ্ছে কি আমি দেখাতে পারিনি, এখন আবার শুরু করছি। এটা হচ্ছে সাইড থেকে স্লিভস এর পোর্শনটা। আমাদের ফ্রন্টে কিন্তু আমরা ভি শেপের একটা নেক পাচ্ছি। সো আমি একটু আপনাদেরকে দেখাই, এটার যে ফ্রন্টটা আছে সেটা হচ্ছে কি আমাদের this is the neck portion, ঠিক আছে? একজন লিখেছে গিফট নিব কার জন্য, কেউ তো নেই। আল্লাহ, আপনি যদি এই কথা বলেন, চকলেট আপুর দুইজন হয়ে গেছে, আর আপনি যদি বলেন কেউ নেই তাইলে সমস্যা। আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের ড্রেসের লোয়ার পোর্শন, এখান থেকে আমাদের ড্রেসের আমরা স্লিভস এর পোর্শনটা পাচ্ছি। এটা একটু আমি আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি, ঠিক আছে? It's a really nice one.
কালারটা। আর সব থেকে হচ্ছে কি, এটা আপনি যখন সামনাসামনি ধরবেন বুঝবেন যে কাপড়টা না একদম বাটার স্মুথ, খুবই স্মুথ একটা ফ্যাব্রিকের মধ্যে আছে। আচ্ছা, এটার সাথে আমরা পাচ্ছি সুন্দর একটা নেক পোর্শন, যেখানেও আমরা পাচ্ছি সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। হাই জান্নাত আপু, কেমন আছেন? সো এইটা হচ্ছে আমাদের নেকের প্যাচেসটা, ঠিক আছে? এই পেজে মেসেজ দিলে তো সিন করে না আপু, সিন করবে, আসলে অনেক ইনবক্স, সেটার জন্য crush crush crush. Hi, thank you. এটা হচ্ছে এটার দোপাট্টাটা, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টস এর কাজগুলো করা। দোপাট্টাটা আসছে আপনাদের সিল্কের ভেতরে। এইটা তো মাত্র শুরু, এই জামাটা হচ্ছে মাত্র শুরু, আরো যে কি কি আছে। ওনাটার কালার গুলো খুবই প্রিটি। হ্যাঁ, এই আচ্ছা, এই লাইভটা ক্লিয়ার আসছে, আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ড্রেসের দোপাট্টা পোর্শন, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি। এন্ড এইটার সাথে আমার পেজটা না মনে হয় কি একটা বড় শপিং মল, তাই না? ঢুকলেই খালি কেনাকাটা কেনাকাটা। আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের ড্রেসের প্যান্টের প্যাচেস, ঠিক আছে? যখন আপনি এন্ডিং এই প্যাচেসটা বসবে তখন খুব ভালো লাগবে। হাই মাহি আপু, thank you. এটার প্রাইসটা কত? 1300 টাকা হচ্ছে আমাদের এই ড্রেসটার প্রাইস। যারা যারা এই ড্রেসটা আমরা নিতে চাচ্ছি দেরি করব না, প্রাইসটা হচ্ছে 1300 টাকা, 1300 টাকা। 1300 টাকাতে কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারছেন। যাদের যাদের ভালো লাগছে দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করবেন। প্রাইস হচ্ছে 1300 টাকা। আচ্ছা, এইটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব নেক্সট ওয়ানে, দেখি কি কমেন্টস এসেছে। একটা দাগ দাও। হাই, কেমন আছেন? হাই নীলা আপু, like to gift you my organic mehndi. Hi Farzana Mahi আপু, শিওর অফকোর্স, আপনি পেজে একটু ইনবক্স করে রাখেন। হ্যাঁ, আমি অর্গ্যানিক জিনিসের অনেক fan, so I would love to receive it, but I just hope আমার ম্যানেজমেন্ট টিমের সবাই অন টাইম থাকে, because এত টেক্সট আসে পেজে, সো দেখা যায় যে আমি মাঝখানে হচ্ছে একটা ট্রি একটা কোলাবোরেশন করতে চেয়েছিল যে আমার নিজেরও আসলে গাছ লাগবে, সো উনিও আমাকে বলেছিল যে একটা কোলাবোরেশন করতে প্রমোশনের জন্য, আমার তার গাছগুলো ভালো লেগেছে, কিন্তু আমি পেজের স্ক্রিনশটটা রাখিনি। পরে এত টেক্সট এত টেক্সট, পরে আমি হারিয়ে ফেলছি ওই পেজটা। তো যদি ওই পেজের কেউ থাকেন তাহলে আমাকে একটু, আমি জানি না লাইভের এই মাঝখানে এসে হয়তো কেউ দেখবেও না, ইনবক্স করবেন। হ্যাঁ, because I actually need a tree, so কেউ যদি ওইটার প্রমোশন করতে চায় তাহলে ইয়াস, আমার গাছ একটা দরকার, because কন্টেন্টের জন্য দেখা যায় পিছনে একটা গাছ টাছ দরকার পড়ে।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের সুন্দর একটা মাস্টার্ড কালার, সুন্দর একটা মাস্টার্ড কালার পাচ্ছি আমরা। এখানেও আমরা পাচ্ছি সুন্দর করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজ। হলুদ দেখলেই মনে হয় যে এখন তো সামনে ওয়েডিং সিজন, তাই না? ইয়েলো কালার ড্রেসগুলো খুব দরকার পড়বে। আর এই ইয়েলোর ভেতর কটনের ভেতর এত সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি, ঠিক আছে? অনেক সুন্দর, অনেক প্রিটি ভাবে এখানে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। এন্ড এইটা আমি একটু আপনাদেরকে দেখাই, এই সাইডেও কিন্তু ছোট ছোট করে আমরা ছিটে ছিটে এমব্রয়ডারিজ এর কাজগুলো পাচ্ছি। সো আমি একটু এটা আপনাদেরকে দেখাচ্ছি। সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর করে কাজগুলো করা এন্ড খুবই নাইসলি আমরা এখানে এমব্রয়ডারিজ এর কাজগুলো পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ড্রেসটা, this is the whole outfit. And এটা হচ্ছে আমাদের ড্রেসের লোয়ার। এখানে আমরা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারিজ এর সুন্দর সুন্দর বেশ কিছু কাজ পাচ্ছি। এন্ড এটার সাথে আসছে একটা সুন্দর প্যাচেস, যেটা আমাদের ড্রেসের নিচেই চলে আসবে, ঠিক আছে? This is the patches, এটা we can use it in the lower of our dress.
দুইটা আছে।
এই ড্রেসগুলো কি স্টিচ করে নিয়ে যাওয়া? হ্যাঁ আপু, এগুলো আপনি স্টিচ করতে পারবেন। আর এগুলো স্টিচ করতে 500 টাকা জাস্ট আপনাদেরকে অ্যাড করতে হবে। প্যাচেস এখানে একটা আছে, আবার এখানে একটা আছে, দুটো প্যাচেস আমরা এখানে পাচ্ছি। হ্যাঁ, so we are getting two beautiful patches. আর এটার সাথে আসছে একটা সুন্দর স্লিভস এর পোর্শন। আমি একটু স্লিভসটাও দেখাই। এই যে এটা হচ্ছে স্লিভ, যেখানে আছে সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। সো এটা হচ্ছে আমাদের স্লিভস এর পোর্শনটা। সো এইটা কারা কারা নিতে চাচ্ছে আমরা আমাদের এই ড্রেসটা, এটার সাথে আমরা পাচ্ছি সুন্দর একটা ওড়না, যে ওড়নাটা আসছে আপনাদের কটনে, ঠিক আছে? এই যে এইটা হচ্ছে আমাদের ওড়নাটা, ওড়নাটা আপনারা পাচ্ছেন সুন্দর কটনের ভেতর করা। সো এই যে এখান থেকে আমরা দোপাট্টাটা পাচ্ছি, যেটা পুরোটা আসছে আমাদের কটনে উইথ বিউটিফুল প্রিন্টস। সুন্দর সুন্দর প্রিন্টসের কাজ আপনারা দোপাট্টায় কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসটাও আমরা যারা যারাই নিতে চাচ্ছি দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলি। এটা হচ্ছে আমাদের pretty dupatta portion, it's looking really nice. আচ্ছা, এটার প্রাইস কত তাহলে?
1800।
এটা হচ্ছে মাত্র 1800 টাকা, 1800 টাকা হচ্ছে এটার প্রাইস। এটা হচ্ছে এটার প্যান্টটা। হ্যাঁ, 1800 টাকাতে এই সুন্দর জামাটা নিতে পারছেন। জামাটা অনেক সুন্দর, প্লাস প্রিন্টগুলো খুব সুন্দর করে করা। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব আমরা আমাদের নেক্সট কালারে, ঠিক আছে? খুবই সুন্দর আরেকটা ড্রেস আমি এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি। ক্যামেরাটা নিচে নামাবো? আচ্ছা, ক্যামেরাটা একটু নিচে নামিয়ে দিচ্ছি।
সো এখন আমি আপনাদেরকে যেই কালারটা দেখাবো এটাও সুন্দর আরেকটা কালার। আমাদের নেক্সট কালারটা আসছে this one. এটাও খুবই প্রিটি একটা কালারে করা, দেখতে পারবেন এখানেও খুব সুন্দর করে আমরা প্রিন্টেড কাজগুলো পাচ্ছি। উপর থেকে নিচ আমরা খুবই সফিস্টিকেটেড প্রিন্টস এর কাজ পাচ্ছি। আর এখান থেকে আসছে মেইনলি আমাদের স্লিভস এর পোর্শনটা, ঠিক আছে? এই সাইড থেকে আমরা স্লিভস এর পোর্শনটা পাচ্ছি। আর এইটার আমরা মনে হয় এইটা ফ্রন্টে দিব নাকি?
হ্যাঁ, এটা ফ্রন্টের বেরিয়ে আছে তো।
ওকে, এইটা হচ্ছে আমাদের ফ্রন্টে যাবে mainly. This is the front, প্রিন্টটা এই যে এরকম আসছে, এন্ড এইটা হচ্ছে স্লিভস এর পোর্শন। তো আমি একটু এটা আপনাদেরকে দেখাই। নেক যেহেতু আছে, সো আমরা খোলা ময়দান আমাদের লাগবে, সো যেই জায়গাতে কাজ কম সেই জায়গাটা আমরা সামনে রাখছি। আর এই কাপড়গুলো তো আয়রন করা না, আয়রন করার পর আরো সুন্দর লাগবে, বানিয়ে সুন্দর করে আয়রন করে যখন পরবেন তখন এগুলো দেখতে আরো বেশি প্রিটি লাগবে। এটার সাথে আমরা পাচ্ছি খুব সুন্দর একটা নেক পোর্শন। সো নেকটাও আছে আমাদের সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। তো এইটা আসছে আমাদের নেকটা, যেখানেও আমরা পাচ্ছি খুবই nice and beautiful embroidery work. তো এইটা আসছে আমাদের নেকটা, যেখানে আমরা পিঙ্ক কালারেরও সুন্দর সুন্দর বেশ কিছু এমব্রয়ডারিজ এর কাজ পেয়ে যাচ্ছি, ঠিক আছে? সো এইটা আসছে আমাদের নেকের পোর্শন, যেখানে আমাদের সুন্দর করে এমব্রয়ডারি করা। সো হালকা কাজের ভেতর কিন্তু it's a really nice one, ভালো লাগছে দেখতে, পরতেও শান্তি পাবেন। এন্ড এটার দোপাট্টাটা আসছে যে এখান থেকে। এটার প্রাইস কত?
এটা দেখতেছি 1450।
এটা হচ্ছে দোপাট্টা, পুরোটাতে আমরা পাচ্ছি সুন্দর করে ডিজিটাল প্রিন্টসের কাজ। এন্ড এটার প্রাইস হচ্ছে 1450 টাকা, ঠিক আছে? 1450 টাকা। ওড়নাটার প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর, খুবই সফিস্টিকেটেড, অ্যান্ড স্পেশালি এটার নেকটা খুব সুন্দর করে করা। 1450 টাকাতে এটা নিতে পারছেন। এটা হচ্ছে এটার প্যান্টের, মানে প্যান্টের প্যাচেস, অ্যান্ড এটা হচ্ছে সাইড থেকে স্লিভস এর পোর্শন। প্রাইস হচ্ছে 1450 টাকা। হাই রহমান মেহের আপু, কেমন আছেন, কি অবস্থা? Thank you so much for joining. Stella, ওদিকে যাও, ওদিকে যাও, সরো।
আমার সাথে কথা বলো না, চলে যাবে।
আচ্ছা, চলে যাচ্ছে আমরা আমাদের নেক্সট কালারে। আমাদের নেক্সট যে কালারটা আসছে সেটা none other than this one. এটা আসছে আমাদের নেক্সট কালারটা। এটা হালকা আপনাদের বলতে পারেন লাইট একটা জিঞ্জার বেবি ইয়েলো টাইপের কালার। এটা হচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্ট পোর্শনটা, ঠিক আছে? This is the front, and এইখান থেকে আসছে আমাদের ড্রেসের স্লিভস এর পোর্শন, পুরোটাতে ডিজিটাল প্রিন্টস এর কাজ পাচ্ছি। এন্ড এইখান থেকে you guys can have the back, fully digital printed back portion আমরা পাচ্ছি। এন্ড এখান থেকে আসছে আমাদের এই ড্রেসের সুন্দর একটা স্লিভস এর পোর্শন। সো এই পুরোটাই কিন্তু আপনারা মানে সুন্দর করে ভেরি নাইসলি খুবই সফিস্টিকেটেড টোনে কিন্তু প্রিন্টেড পাচ্ছেন।
Hi Sanjida Shiuli আপু, কেমন আছেন? অনেক মানুষ লাইভ দেখছেন, গুড টু সি that. পিছনে আমার কুকুর অনেক জ্বালাচ্ছে, হাঁটাহাঁটি করতেছে আর কি। আচ্ছা, আমার পরাটার প্রাইস কত? আমারটা জানি কত? আমারটা 1300। আচ্ছা, এইটার সাথে পাচ্ছেন this beautiful নেক, যেখানেও আছে সুন্দর করে সিকোয়েন্স এন্ড খুব সুন্দর করে আমাদের এখানে এমব্রয়ডারিজ এর কাজগুলো আমরা পেয়ে যাচ্ছি। সো এটা আসছে আমাদের নেকের পোর্শন, যেখানে ফার্স্ট অফ অল আপনারা খুব সুন্দর সিকোয়েন্সের কাজ তো পাচ্ছেনই, সেই সাথে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু এমব্রয়ডারি ওয়ার্ক। আর এটা হচ্ছে আমাদের আরেকটা প্রিটি প্যাচেস, বিউটিফুল একটা প্যাচেস, যেখানে আমরা পাচ্ছি সুন্দর করে বেশ কিছু এমব্রয়ডারিজ এর কাজ। It's a really nice outfit. And এটার সাথে আমরা চলে যাচ্ছি এটার দোপাট্টাতে। সো দোপাট্টা যেটা আসছে আমাদের, সেখানেও আমরা পাচ্ছি খুব সুন্দর করে বিউটিফুল ভাবে ডিজিটাল প্রিন্টসের কাজগুলো করা, হালকা হালকা ফ্লোরাল প্রিন্ট আছে। এই কালারগুলো লাইট কালার, তো যখনই পরবেন you will always look pretty. এটার প্রাইস কত?
1650।
এটার প্রাইস হচ্ছে 1650। এন্ড এটা হচ্ছে এটার প্যান্ট, এন্ড প্যান্টটাও কিন্তু ফ্লোরাল রেখেছে। সো ফ্লোরাল প্যান্ট বুঝতেই পারছেন, প্যান্টটাও সুন্দর। এটার প্রাইস হচ্ছে 1650 টাকা। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে, আমরা দেরি না করে অনলাইন শপিং বিডির পেজে ইনবক্স করবেন। আপনারা কিন্তু চাইলে প্যান্টের কাপড় দিয়ে লিটারেলি আরেকটা ড্রেস বানিয়ে ফেলতে পারেন। If you want, you can do that. Okay, আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের নেক্সট আউটফিটে। আমাদের নেক্সট যে ড্রেসটা থাকবে সেটাও খুব সুন্দর আরেকটা কালারে আসছে, and that is none other than একটা সুন্দর ইয়েলো, এন্ড তার ভেতর আপনারা পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ। তো এইটা হচ্ছে আমাদের ইয়েলোর ভেতর মাল্টি কালারের, দেখতে পাচ্ছেন যে এখানে ফ্লাওয়ার এমব্রয়ডারি করা, এন্ড তার থেকে সব থেকে ইম্পর্টেন্টলি ইয়েলোর ভেতর খুব সুন্দর হোয়াইট কালারের আমরা এমব্রয়ডারি পাচ্ছি, উপর থেকে নিচ আমরা এমব্রয়ডারিজ এর কাজগুলো পাচ্ছি, সুন্দর করে সিকোয়েন্সের কাজ পাচ্ছি। এন্ড এইটা থেকে আমাদের এটার ব্যাক পোর্শন পেয়ে যাব। অনেক আপুরা লাইভ দেখছেন। আচ্ছা, সো এটা হচ্ছে কি আমাদের ড্রেসটা, ঠিক আছে? This is the dress and this is the work. নিচের কাজগুলোও কিন্তু খুব সুন্দর করে করে, এখানে সিকোয়েন্সের কাজও আছে, যেটাকে বলা হয় জিরো সাইজ সিকোয়েন্স, মানে এটা হচ্ছে গিয়ে ইউজুয়ালি ভিজিবল হয় না, একদম ছোট ছোট সিকোয়েন্সের কাজ আমরা এখানে পাচ্ছি। তো এইটার কালারটাও কিন্তু খুবই, স্টেলা ওইদিকে যাও, তুমি কিন্তু লাইভের সময় খুব ডিস্টার্ব করো এখন আমাকে, না যাও পরে। আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের ড্রেসটা, ঠিক আছে? This is the dress and এটার সাথে আমরা পাচ্ছি একটা সুন্দর, এই বলছি না নো নো বলছি, তোমাকে সবাই দেখতেছে, তুমি কত বড় বেয়াদব।
সরো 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 সরো, যাবা না তুমি।
দাও।
আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের প্যাচেস, ঠিক আছে? This is the patches. এই যে ড্রেসের লেন্থটা মনে হচ্ছে না যে লেন্থটা একটু শর্ট? ওকে বের করে দাও তো, চুল কেটে দিব। গোসল করবা?
হাই, আসো
গোসল করবা?
আসো আসো
গোসল is the word. গোসল বললেই হয়েছে কাজ, সে গোসল জীবনও করতে চায় না।
আসো।
আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের প্যান্ট, সরি ড্রেসের নিচে আপনাদের প্যাচেস, যেখানে আপনারা সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো পাচ্ছেন।
না,
সো এইটা না নাইসলি যখন নিচে বসাবেন লেন্থটাও বাড়বে, আরো সুন্দর লাগবে।
একদম
এটার স্লিভসটাও খুব সুন্দর। It has a really nice sleeves portion. অনলাইনে ড্রেস দেখলে খালি মন চায় কিনি না, আপনাদের যে অবস্থা আমারও একই অবস্থা, আমি অনেক কিছু অর্ডার করে বসে আছি। সো আমরা সেম সেম, সমস্যা নেই। কাপড় যে শুধু দেখাই তা না, আপনাদের মতো আমিও কেনাকাটা করে বসে আছি। সো এটা হচ্ছে কি আমাদের ড্রেসের স্লিভস এর পোর্শন, খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ করা। আসলে এত সুন্দর সুন্দর জামা, এগুলো কি করব, মানে কিছু আর দেখার নাই তো। ফেসবুকে হচ্ছে গিয়ে লাইভ হচ্ছে গিয়ে এখন দেখলে তাও একটু টাইম পাস হয় সবার, কারণ অন্যান্য রং তামাশা দেখতে দেখতে টাইম চলে যায়। আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের আরেকটা প্যাচেস, এইটাও চাইলে আপনারা ড্রেসের নিচে ইউজ করতে পারেন লেন্থ বাড়ানোর। এখানে অনেকগুলো প্যাচেস, আসলে এটার ডিফারেন্ট ডিফারেন্ট ইউজেস আপনারা করতে পারবেন। হ্যাঁ, ট্রাউজারে দিতে পারবেন, স্লিভসে দিতে পারবেন। সো এতগুলো প্যাচেস আমি সব এখানেই রেখে দিচ্ছি, আরেকটা এখান থেকে রেখে দিচ্ছি। আচ্ছা, এখন এটার ওড়নাটা অনেক সুন্দর না? এটার যে দুপাট্টাটা আসছে সেইটাও কিন্তু অনেক সুন্দর, একদম ফ্লাওয়ার বেস। এটার প্রাইস কত?
1800।
এটার প্রাইস হচ্ছে 1800 টাকা। হ্যাঁ, 1800 টাকা। ওড়নাটা পুরোটা কটনের ভেতর খুব সুন্দর করে কালারফুল ফ্লাওয়ার ডিজাইন করা আছে। 1800 টাকাতে এটা নিতে পারছেন। আর এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়, এটা থাকবে না। হ্যাঁ, এটা কিন্তু দেখা যাচ্ছে যে মানুষ একটু পর এটার উপর লিটারালি লাভ দিবে। এটা এত সুন্দর একটা জামা, এটা মিস আউট করাটা হচ্ছে গিয়ে বোকামি হবে। আচ্ছা, এখন আমি ব্লু কালার দেখাবো। অনেকেই পছন্দ করেন রয়্যাল ব্লু, এন্ড আমার তো নিজের অনেক ভালো লাগে রয়্যাল ব্লু। রয়্যাল ব্লুর ভেতর এই যে এইটা দেখেন, এটা একটা খুবই সুন্দর কালার, তার মধ্যে গ্রিন আছে, নিচে মাল্টি কালার মেরুন কালারের খুব সুন্দর সুন্দর কিছু পার্ট দেখা যাচ্ছে। এই সাইড থেকে আসছে স্লিভস আছে পার্পল কালারের পার্ট। হ্যাঁ, এইটা হচ্ছে গিয়ে এটার ব্যাক পার্টটা, ঠিক আছে? This is the back and এটা হচ্ছে এটার লোয়ার, আর এই সাইড থেকে আসছে স্লিভস এর পোর্শন। তা আমি একটু এই জামাটা দেখাই যে এই জামাগুলো না অনেক ম্যাজেস্টিক লাগে, সুন্দর সুন্দর কালারে করে, এগুলো যেই পরে যেভাবে পরে সবাইকেই ভাল লাগে।
হাই তারিন আপু, কেমন আছেন? হাই রোমানা ইসলাম আপু, কেমন আছেন? Thank you so much for joining. যারা যারা জয়েন করছেন, truly means a lot. এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট এন্ড এটার আমি নেকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। It has a pretty neck portion, যেখানেও আছে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। সো এখানে আমরা পাচ্ছি খুবই nice and beautiful neck portion, যেখানেও আমাদের আছে সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ। সো এটা আসছে আমাদের বিউটিফুল নেক, এটা হচ্ছে আমাদের বিউটিফুল বডি, আর এটার সাথে আসছে আমাদের সুন্দর একটা দুপাট্টা, যেখানেও আমরা পাচ্ছি খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টসের কাজগুলো করা। So here comes the pretty dupatta, যেখানেও আমরা অনেক সুন্দর সুন্দর নাইস নাইস ডিজিটাল প্রিন্টসের কাজগুলো পাচ্ছি। And look at the lower portion, এখানেও খুব সুন্দর করে আমাদের ডিজিটাল প্রিন্টসের কাজগুলো আছে। এটার প্রাইসটা কত?
1100।
এটা অনেক রিজনেবল, এটা হচ্ছে 1100 টাকা। ওনার ডিজাইনটা আসলেই নাইস। এটা হচ্ছে এটার প্যান্ট, অ্যান্ড প্যান্টের প্যাচেসটাও সুন্দর। প্রাইস হচ্ছে এটার 1100 টাকা মাত্র। যাদের যাদের এই কালারটা ভালো লাগছে, দেরি না করে আমরা স্ক্রিনশটস ইনবক্স করব। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। আচ্ছা, এটা সরিয়ে দিচ্ছি। জামা 1100 টাকা হিসেবে অনেক কিছু দিয়ে দিচ্ছে না জামাগুলোর ভিতর। আমি জাস্ট বুঝি না তারা প্রফিট কি করে, মানে 10 টাকা 20 টাকা প্রফিট করে কিনা আমি বুঝি না। এইটা হচ্ছে আমাদের আরেকটা আউটফিট, পার্পল কালারের ভেতর নিচে দেখতে পাচ্ছেন খুব সুন্দর গ্রিন আছে। সো এটা হচ্ছে পার্পল অ্যান্ড গ্রিনের কম্বিনেশনে করা মারাত্মক সুন্দর আরেকটা আউটফিট। সাইড থেকে আসছে আমাদের ড্রেসের স্লিভস এর পোর্শন, এন্ড এটার যদি আমি আপনাদেরকে ব্যাকটা দেখাই, it has a really nice and cute back. এই যে এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, এই সাইড থেকে আসছে এটার স্লিভস এর পোর্শন। সো আমি একটু আপনাদেরকে এই ড্রেসটা ক্যারি করে দেখাচ্ছি। It's a really nice colour. Comment পড়ো না কেন? কমেন্ট পড়বো, আগে শপিং করেন তারপর কমেন্ট পড়বো। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ড্রেসটা, হ্যাঁ পার্পল কালারে আছে। এটার সাথে আসছে সুন্দর একটা নেক, যেখানে আছে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ, এন্ড এমব্রয়ডারিটা হালকা আপনাদের বেজ এন্ড সিলভার কালার কম্বিনেশনে করা। তো এটা হচ্ছে আমাদের গলার কাজটা, এটাও সুন্দর করে করা আছে, সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ সহ পাচ্ছেন। আর এটার সাথেও আমরা পাচ্ছি সুন্দর একটা ওড়না। এটার কালারটা অনেক বাটার স্মুথ একটা কালার, তার সাথে ব্লু এর কন্ট্রাস্টটা সাইড থেকে মাশাআল্লাহ। এটার প্রাইস কত?
1200।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের দোপাট্টা পোর্শন। ফুললি আমরা ডিজিটাল প্রিন্টেড এর কাজ পাচ্ছি ফুল দোপাট্টাতে। সো এটা হচ্ছে আমাদের whole dupatta with beautiful prints, and not just it, এটার সাথে আমাদের আসছে খুব সুন্দর আরো বিউটিফুল একটা প্যান্ট অ্যান্ড প্যাচেস। আমি একটু দেখাই। সো এটা হচ্ছে আমাদের প্যান্ট অ্যান্ড খুব সুন্দর একটা এমব্রয়ডারি করা প্যাচেস আছে। এটার প্রাইসটা হচ্ছে 1250 টাকা। যারা যারা আমাদের এই ড্রেসটা নিতে চাচ্ছে, আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা, 1200 200, সরি, 1250 টাকা। এটা সরিয়ে দিচ্ছি অ্যান্ড চলে যাচ্ছে আমরা আমাদের আজকের লাস্ট কালেকশনে। অ্যান্ড এটা হচ্ছে one of the most famous collection of our page, সেটা হচ্ছে this dress. I know you guys know about this dress. এই যে এটা হচ্ছে আমাদের ড্রেসটা, পাউডার ব্লু অ্যান্ড হালকা বাটার ইয়েলো কালারের ভেতর এই ড্রেসটা আছে। এটা নেকটাও সুন্দর করে করা। তো এই ড্রেসটার কিন্তু আনস্টিচটা পাবেন। এটা আপাতত আপনাদেরকে মেকটা করে দেখানো হয়েছে। সো আমরা মেকিং প্রাইস, এটা বানাতে চাইলে এটার অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে কি 1400, বানাতে চাইলে জাস্ট 500 টাকা আপনাদের অ্যাড করতে হবে।
500 টাকা।
এইটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শন। এখানেও খুব সুন্দর করে আমরা ডিজিটাল প্রিন্টস এর কাজ পাচ্ছি। এখানেও সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ আছে। এটার পিছনটা যদি দেখি, আপনারা আপনাদের মন মতো হচ্ছে গিয়ে বলতে পারেন, আপনাদের সাইজগুলো বলবেন, আমরা সুন্দর করে আপনাদেরকে ড্রেসগুলো মেক করে দিব। আর যদি চান যে একটু ডিজাইন করে, সেক্ষেত্রে 100-200 টাকা আপনার অ্যাড হতে পারে, যেহেতু ডিজাইন ওয়াইজ হচ্ছে কি আপনার আসলে প্রায় কস্টিংটা ভ্যারি করে। বাট একদম আপনি যদি মানে এইভাবে সিম্পল কাট বানাতে চান, ঠিক আছে, সোজা সাপটা জাস্ট আপনাদেরকে 500 টাকা অ্যাড করতে হবে।
সিম্পল। 500 টাকা।
ওকে, এটা হচ্ছে আমাদের স্লিভসের পোর্শন। হাই নাফিসা তাহসিন আপু, খুব সুন্দর শাড়ি। এটা হচ্ছে আমাদের ড্রেসের বিউটিফুল স্লিভস পোর্শনটা, এমব্রয়ডারি করা। সো কি কি এমব্রয়ডারি পাচ্ছি? নেকে পাচ্ছি এমব্রয়ডারি, স্লিভসের এই জায়গাটাতে পাচ্ছি এমব্রয়ডারিজ এর কাজে, বাকি সবকিছু ডিজিটাল প্রিন্টসে করা। আর এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেখানেও আমরা পাচ্ছি সুন্দর করে ডিজিটাল প্রিন্টসের কাজগুলো। সেটা আসছে আমাদের pretty dupatta with pretty pretty digital prints. এই ড্রেসটাও যাদের যাদের ভালো লাগছে দেরি না করে আমরা স্ক্রিনশটস ইনবক্স করবো। আর এটা হচ্ছে আমাদের রেডিমেড বানানো প্যান্ট, ঠিক আছে? এটার সাথে আপনার এই প্যান্টের কাপড় পেয়ে যাবেন। এটার প্রাইস কত আসছে?
আর আনস্টিচ 1400।
আনস্টিচটা হচ্ছে 1400, আর যদি বানিয়ে নিতে চান জাস্ট 500 টাকা অ্যাড করতে হবে। এটা বানানো আছে, কিন্তু এটা আনস্টিচটা হচ্ছে গিয়ে দেওয়া হবে। যদি আপনি বানাতে চান আপনাকে মেনশন করতে হবে যে আমাকে আপু বানানোটা দিন, সেক্ষেত্রে জাস্ট আপনাদের 500 টাকাই অ্যাড হবে। তো যাদের যাদের যে কালেকশন ভালো লাগছে আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। And yes, thank you so much guys for giving me your time. আশা করি লাইভটা সবার ভালো লেগেছে।
সবাই ভালো থাকবেন, স্টে সেফ। আসসালামু আলাইকুম and happy shopping guys. Bye bye, take care, Allah Hafez.